Hello viewer, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো কীভাবে গুগল প্লে পয়েন্ট অ্যাকাউন্ট খুলবেন। তো ফ্রেন্ডস, যারা ফ্রি ফায়ার খেলেন তাদের কাছে এই গুগল প্লে পয়েন্ট অ্যাকাউন্টটি খুব ইউজফুল হবে, কারণ যে প্লে পয়েন্ট অ্যাকাউন্টটির মাধ্যমে আপনারা ফ্রি ফায়ার ডায়মন্ড টপ আপও রিডিম করতে পারবেন। এছাড়াও Google play point authority master card, Visa card add না করে অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো কিভাবে গুগল প্লে পয়েন্ট অ্যাকাউন্ট খুলবেন সেটি এখন লাইভ প্রুফ দেখাবো। Welcome back. তো friends, Google play point account খোলার জন্য প্রথমে প্লে স্টোর থেকে গুগল ওপিনিয়ন অ্যাপটি ইনস্টল করতে হবে, দেন ওপেন করতে হবে। এরপরে জিমেল দিয়ে লগ ইন হয়ে যেতে হবে। এরপরে প্লে স্টোর ওপেন করতে হবে। এরপরে লোগোতে ক্লিক করতে হবে। এরপরে প্লে পয়েন্ট অপশানে ক্লিক করতে হবে। এরপরে ফ্রি অপশানে ক্লিক করতে হবে। এরপরে নেট ব্যাংক অপশানে চুজ করতে হবে। এরপরে ব্যাংক নেক্সট চুজ করতে হবে। এরপরে গুগল প্লে পয়েন্ট অ্যাকাউন্ট খুলে যাবে। এখান থেকে ফ্রি ফায়ার টপ আপ দিতে পারবেন। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন।